সে ধোয়া ওটা নলেন গুড়ের রসগোল্লা। বলছি তোমাদের এই রান্নাটা একটু লাল লাল হচ্ছে না কেন?
লাল লালই তো হয়েছে।
লাল লাল না, সে একটা লাল পাড়া দেখা যায় না?
না না, অত লাল লাল করি না আমরা। নর্মালি হলুদ আর কাশ্মীরি গুঁড়ো মশলা দিয়ে যে রংটা আসে সেই লালটাই হয়। আর কষানোতে তো তেল ছাড়লে অটোমেটিক রং চলে আসে। যা দেখেছো, তোমার জন্য কথা বলতে বলতে ভুল করে দিলাম, ধুর।
না না, তুমি রং মেলাও মনে হচ্ছে না।
একদম না জ্বালাবে না এই কাজের সময়। তোমরা না ব্লগার গুলো এত ডিস্টার্ব করো, কিছু কিছু ব্লগার, মানে খাবারটা তুলছি দেখতে পাচ্ছ, তাও বক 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 করাচ্ছ। আমি ভুল করে দিলাম তোমার জন্য।
এই তো তাহলে কালারটা যদি লাল লাল না হয় তাহলে হবে কি করে? হ্যাঁ,
লাল লালই তো হয়েছে, এর থেকে বেশি লাল খাওয়া শরীরের পক্ষে অস্বাস্থ্যকর।
মানে এর চেয়ে বেশি লাল হলে কি সেটা কি কালার ফুড কালার মেশানো হয়ে যাচ্ছে নাকি?
দেখো কে কি করে আমি বলতে পারবো না, তবে আমার রান্নায় এরকমই রং আসে। আমি এই রংটাই মানে ঘরেও খাই আর লোকজনকে এই রংটাই খাওয়াই।
দিদি একটু কন্ট্রোভার্সি করে দিন না একটু, চ্যানেলটা একটু ডাউন আছে, স্লো আছে, একটু চলবে ভালো, একটু করে দিন না।
তাহলে এবার এখানে আমার অন্য কিছু এনে মিশাতে হবে। সে বিটাডাইন দেখেছো? বিটাডাইন ওই ডাক্তার দেয়, লাল কালার, ওটা এনে একটু ঢেলে দিই, তাহলে দেখবে রংটা লাল টকটকে টকটকে একদম হয়ে যাবে।
হ্যাঁ,
এই দেখো, এই দেখো, এটা এটা কি? এগুলো কি এগুলো?
ও সে সেই সেই সে সে তুলতুলে পাড়া নাকি?
হ্যাঁ, এই দেখো, দেখেছো?
এখন তুলতুলে পাড়া।
তুলতুলে ঝুলঝুলে। এই দেখো, এই দেখো, এই দেখো,
ও হো হো হো, সেরা সেরা,
এটা হচ্ছে এক্সট্রা ভালোবাসা।
বাহ। তাহলে মুসুর রান্নাঘরে খাবার নিলে এক্সট্রা ভালোবাসা পাওয়া যায় নাকি?
চার, হ্যাঁ চার পিস করে মাটন যাচ্ছে, দেখো চার পিস করে মাটন যাচ্ছে। আর এদিকে আসো, ওই যে হলুদ সুন্দরী।
ওটা ওটাও কি কালার মেশানো?
আমাদের এখানে কালার মেশানো হয় না, ঠিক আছে? কালার মেশালে বাসন্তী পোলাওয়ের রং হলুদ থাকে না, অরেঞ্জ হয়ে যায়। যারা বোঝায় তারা ঠিক বুঝবে। তোমরা তো
বলছি একদিন খাবারের ভিডিও নিতে চাই, একটু করতে দেবে?
না, খাবারের ঘরে রান্নাঘরের ভেতরে কোনো ভিডিও অ্যালাউ নেই।
কেন? প্রবলেম কিছু নেই?
ওই রান্নার সময় তোমরা এসে ক্যামেরাটাকে একদম কড়াইয়ের সামনে নিয়ে চলে যাবে, দিয়ে কড়াইয়ের মধ্যে ফেলে দেবে, মাইক ফেলে দেবে, ক্যামেরা ফেলে দেবে। তো এটা কি? এগুলো ফুড ব্লগিং এর মধ্যে পড়ে না। ফুড ব্লগিং খাবার খাও, রিভিউ দাও, এটাই হচ্ছে ফুড ব্লগিং। আর এক্সট্রা বেশি কিছু দরকার নেই,
আরে আমরা তো দেখতাম, ডিস্টার্ব করতাম না, রান্নাটা একটু দেখাবো শুধু।
দরকার নেই। আমার রান্না খেয়ে মানুষ সুস্থ আছে কিনা এই পাঁচ বছর ধরে সেটা দেখো, তাহলেই হবে। তো রান্না দেখাতে হবে না। রান্নার রেসিপি তো আমি দিতেই থাকি, টুকটাক টুকটাক যা রান্না করি।
দিদি তাহলে আর ভিডিও হবে না তোমার, তুমি একটু কন্ট্রোভার্সি করছো না, এরা না না হবে না তাহলে।
দরকার নেই, আমার চ্যানেল থেকে আমার ভিডিও আসবে।
হ্যাঁ।